সুপ্রিয় দর্শক, সকলকে সালাম ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি পলিটিক্যাল নিউজের বিশেষ এই আয়োজন। সম্প্রতি ব্রিটেনে কার্যকর হতে যাচ্ছে ভাড়াটিয়া অধিকার আইন দু হাজার পঁচিশ। এই ভাড়াটিয়া অধিকার আইনটি রয়্যাল অ্যাসেন্ট লাভ করে সাতাশ অক্টোবর দু হাজার পঁচিশে। তো সম্প্রতি এই আইনটি কার্যকর হলে, অর্থাৎ এই আইনটি কার্যকর হলে ব্রিটেনের বাড়ি ভাড়া যে অর্থাৎ ভাড়াটিয়া এবং বাড়িওয়ালার মধ্যে অনেক বড় ধরনের পরিবর্তন আসবে। এই পরিবর্তনগুলো আমাদের কমিউনিটির জন্য কি ধরনের প্রভাব ফেলবে সেটি নিয়ে আমরা আজকের এই পর্বটি সাজিয়েছি। আমাদের সাথে রয়েছেন নাবিলা রফিক, সলিসিটর। নাবিলা রফিক, আপনাকে স্বাগত জানাচ্ছি পলিটিক্যাল নিউজে।
আসসালামু আলাইকুম তানভীর ভাই, ধন্যবাদ।
আচ্ছা, আপনি কি আমাদেরকে একটু বলবেন যে এই ভাড়াটিয়া অধিকার আইন দু হাজার পঁচিশটি আসলে কি, এবং এটি কার্যকর হলে আমাদের কমিউনিটিতে কি ধরনের পরিবর্তনগুলো আসবে?
ধন্যবাদ তানভীর ভাই। ভাড়াটিয়া অধিকার আইন দুই হাজার পঁচিশ একটা খুবই নতুন আইন আমাদের ভাড়াটিয়াদের অধিকার নিয়ে যেটা সরকার পাশ করেছে, এবং এটা যারা ভাড়া দিচ্ছে, that is landlord and landladies, এবং যারা ভাড়ায় থাকছে, যাদেরকে বলা হচ্ছে রেন্টার্স, এটার ইংলিশ নামটা হলো Renters Right Act two thousand twenty five, এদের অধিকারদের অধিকার নিয়ে, তাদের কমপ্লায়েন্স রিকোয়ারমেন্টসগুলো নিয়ে, যে আইনি তাদের কি বিধান কি বিধান প্রণয়ন করে আমরা ভাড়া দিতে পারবো এবং আমি একজন ভাড়াটিয়া, আমার কি কি অধিকার আছে, এগুলো সংক্রান্ত নিয়ে এই আইনটা করা হয়েছে।
আচ্ছা, তো এই আইনটা কার্যকর হলে আমরা দেখতে পাচ্ছি যে নতুন এই আইনে অর্থাৎ প্রাইভেট ল্যান্ডলর্ডদের ক্ষেত্রে যে আগে যেটা No-Fault Eviction ছিল, অর্থাৎ সেকশন টোয়েন্টি এইট তারা দিতে পারতেন তাদের প্রয়োজন হলে, হ্যাঁ টোয়েন্টি সেকশন টোয়েন্টি ওয়ান দিতে পারতেন ভাড়াটিয়াকে উচ্ছেদের জন্য।
টোয়েন্টি ওয়ান। জি।
এখন নতুন আইন কার্যকর হলে কি এখন তারা সেকশন টোয়েন্টি ওয়ান দিতে পারবেন না?
না তানভীর ভাই, আপনি ঠিক বলেছেন। সেকশন টোয়েন্টি ওয়ান এর পন্থাটা এখন উঠে যাচ্ছে এই নতুন আইন দ্বারা, এবং সেকশন টোয়েন্টি ওয়ান এর No-Fault Eviction টা একটু যদি ছোট করে বলতে পারি। এই No-Fault Eviction এর রুটটা হয়েছে অ্যাসিওর্ড শর্ট হোল্ড টেন্যান্সির মাধ্যমে। অ্যাসিওর্ড শর্ট হোল্ড টেন্যান্সিকে আমরা সাধারণত জেনে থাকি এএসটি হিসাবে। ল্যান্ডলর্ড এবং এস্টেট এজেন্টসরা সাধারণত এএসটি দিয়ে দিয়ে থাকেন ভাড়াটিয়াদের, এবং এটা হলো নিম্নে ছয় মাসের একটা ভাড়ার চুক্তি। এটার ভিতরে আমাদের কিছু রিকোয়ারমেন্টস আছে যে ল্যান্ডলর্ডরা এগুলো মিট করতে পারবে। যেমন ধরেন তাদের এনার্জি পারফরম্যান্স সার্টিফিকেট থাকতে হবে, গ্যাস সেফটি রেগুলেশনস গুলো থাকতে হবে, টেন্যান্ট টেন্যান্টরা যে ডিপোজিট দিয়েছে আম সেই ডিপোজিটটা প্রোটেক্টেড থাকতে হবে। এগুলো যদি থেকে থাকে এবং এগুলো যদি আপ টু ডেট থাকে তাহলে টেন্যান্টকে উচ্ছেদ করা কোনো ব্যাপার ছিল না। এখানে দুই মাস নোটিশ দিয়ে তাদেরকে উচ্ছেদ করা যেত। এখন এই নতুন আইনের দ্বারাতে এটা আর সম্ভব হবে না।
তো তাহলে বাড়িওয়ালারা কি এখন ভাড়াটিয়াদের কাছে গৃহবন্দী হয়ে যাচ্ছেন? অর্থাৎ ভাড়াটিয়া কোন রকমে উঠলেই ল্যান্ডলর্ডরা আর ভাড়াটিয়াকে উচ্ছেদ করতে পারছেন না।
<chuckles> না, ব্যাপারটা আসলে এরকম না। আপনার আমার সেকশন টোয়েন্টি ওয়ান টা ছিল কোনো কারণ ছাড়া আমি ভাড়াটিয়াদেরকে উচ্ছেদ করার পন্থাটা। এখন আমার কারণ দিয়ে তাদেরকে উচ্ছেদ করতে হবে। আর এই নতুন আইনের ভিতরে অনেকগুলো নতুন কারণ আছে, অনেকগুলো পুরান কারণকে এক্সি এক্সটেন্ড করা হয়েছে, বাড়ানো হয়েছে। তো এগুলোর ব্যাপারে এখন আম এটা খুবই গুরুত্বপূর্ণ যে ল্যান্ডলর্ডরা এবং এস্টেট এজেন্টসরা এই নতুন রিকোয়ারমেন্ট গুলার ব্যাপারে তারা নিজেরা অবগত হন, অ্যালার্ট হন এবং যেই কোন ক্রাইটেরিয়া গুলোতে তারা এভিক্ট করতে পারবে কারণ দেখিয়ে, কারণ ছাড়া না।
কারণ কি দেখো, আমার তো মর্টগেজ হাই হয়ে গেছে, ইনফ্লেশন রেট যখন বাড়ছে, আপনার ব্যাংকের সুদের হার যখন বাড়াচ্ছে, হ্যাঁ, এটা আগে ছিল দুই পার্সেন্ট আড়াই পার্সেন্ট, এখন এটা পাঁচ পার্সেন্ট ছয় পার্সেন্ট হয়েছে।
হুম।
তা আমার তো বাড়ি ভাড়া বাড়াইতে হবে। তো আগে আমি যেই বাড়ি বাড়ি ভাড়া থেকে পনেরোশো পাউন্ড পেতাম, এখন সেই বাড়ি যদি দুই হাজার পাউন্ড না হয় আমি তো মর্টগেজ দিতে পারবো না। তো আমার তো কারণ এইটা, অনেক বাড়িওয়ালারা ভাড়া বাড়াতে চান, তার মর্টগেজ হাই হয়ে যাচ্ছে। তো সেক্ষেত্রে সেকশন টোয়েন্টি ওয়ান যদি না হয়, এক পনেরোশো থেকে দুই হাজারে লাভ দিয়ে বাড়ি ভাড়া বাড়ালে কি সেই ভাড়াটিয়া ভাড়া দিতে পারবে?
হ্যাঁ, আ তানভীর ভাই আপনি ঠিক বলেছেন। এখানে ল্যান্ডলর্ডদের একটু চিন্তিত হওয়ার যৌক্তিক কারণ আছে। কিন্তু এই আইনটার ভিতরে আবার এই ওয়েটাও আছে কিভাবে তারা আইনগতভাবে ভা- বা- ভাড়াটা বাড়াতে পারবে। আমার যদি কারণ থাকে যে আমি মার্কেট রেটে আমি রেন্ট দিব এবং টেন্যান্টকে আমি সেটা বোঝাতে পারছি না, আমি তাহলে ওই প- প্রসেসটাকে you use করে আমি টেন্যান্টের রেন্টটা বাড়াতে পারি। তারপরে যদি সে না দিতে পারে তখন তো আমার রেন্ট এরিয়ার এর রুটটা তো আছেই। এটা তো আইন নিয়ে যাচ্ছে না। তো <unintelligible>
না, ভাড়া বাড়ালে তো টেন্যান্ট সেই ভাড়া বর্ধিত ভাড়াটা অ্যাকসেপ্ট করছে না।
যদি অ্যাকসেপ্ট না করে এখানে টেন্যান্ট এটাকে চ্যালেঞ্জ করতে পারে ট্রাইব্যুনালে। আগে আমাদের ছিল প্রপার্টি ট্রাইব্যুনাল। এখন এই আইনের দ্বারাতে এই সিস্টেমটা আরো স্ট্রিমলাইন্ড হয়ে গেছে, সোজা হয়ে গেছে। তো কোন ল্যান্ডলর্ড যদি যৌক্তিকভাবে যে আমার এই এরিয়ার রেন্ট বেড়েছে, আমি আর তোমাকে দুই টাকা দিতে পারছি না, এই এরিয়ার রেন্ট হলো চার টাকা। হ্যাঁ?
এটা এটার পিছনে যদি আসলে কোনো যৌক্তিক কারণ থেকে থাকে, ভাড়া বাড়ানোর কোনো প্রবলেমই হবে না। ইনফ্যাক্ট টেনেন্ট চাবে ল্যান্ডলর্ডের সাথে নেগোশিয়েট করে ট্রাইব্যুনালে না গিয়েই যত কম সম্ভব এই এই অ্যারেঞ্জমেন্টটা করা যে ভাড়াটাকে আমি আসলে সেটেল করি ল্যান্ডলর্ডের সাথে। তো আমি মনে করি না ল্যান্ডলর্ডদের ওখানে কোনো সমস্যা হবে। সমস্যা যেটা হবে যে আমি কারণগুলো না জানার জন্য আমি রাইট ওয়েতে আমি পজেশনটা পাই নাই, আমি টেনেন্টদের উপরে রাইট চেকটা করি নাই, আমি আমার কমপ্লায়েন্স রিকোয়ারমেন্টস গুলো ঠিকমতো ফলো করি নাই। আমার কাছে মনে হয় যেটা আগেও প্রবলেম ছিল যে আমাদের কমিউনিটি ল্যান্ডলর্ডরা অনেকটাই কিন্তু ignorant about what is their compliance requirements, যেটার জন্য তাদের ভুক্তভোগী হতে হচ্ছে, তাদের টেনেন্টরা অনেকদিন ভাড়া না দিয়ে পার পেয়ে যাচ্ছে। হ্যাঁ, আমার কাছে মনে হয় সমস্যাটা ওখানে হবে। The legal route is there, we just have to be aware of this legal route. আর আমি আপনাকে অনেক ধন্যবাদ জানাচ্ছি এই ধরনের নিউজগুলোকে ফিচার করার জন্য আপনার ফোরামে, কারণ আমাদের কমিউনিটির মানুষরা যত নিজেরা এডুকেটেড হন যে তাদের কি রিকোয়ারমেন্টস টেনেন্ট হিসাবে এবং ল্যান্ডলর্ড হিসাবে, তারা তত কিন্তু লটাকে ইউটিলাইজ করতে পারবে।
তাহলে এই সেকশন টোয়েন্টি ওয়ান কি একেবারেই কার্যকর না, নাকি ক্ষেত্র বিশেষে পরিবারের সদস্যদের ক্ষেত্রে ভাড়াটিয়াকে সেকশন টোয়েন্টি ওয়ান দেওয়া যাবে, একটু যদি বলতেন।
হ্যাঁ, সেকশন টোয়েন্টি ওয়ান একদমই কার্যকর হবে না। সেকশন টোয়েন্টি ওয়ান ছিল আমি কারণ ছাড়া আমি একটা নোটিশ দিয়ে ভাড়াকে ভাড়াটিয়াকে উঠাতে চাচ্ছি, কিন্তু এইটা পুরোটাই চলে যাবে। কিন্তু আমি যদি এখন নিজে বাসাটার ভিতরে এখন নিজে বসবাস করতে চাই, আমার নিজের বাসাটা, আমার দুটো বাসা, আমি একটাতে থাকি, একটা ভাড়াটিয়া ভাড়া দিই। এখন আমি আমার নিজের বাসাটাকে যেটাতে থাকতাম সেটা আমি বিক্রি করে দিচ্ছি, যেটা আমি ভাড়া দিতাম সেটাতে আমি নিজে নিতে চাচ্ছি। এটা আগেও কিন্তু আমার একটা ground one was the main legal ground, ground one housing act nineteen ninety eight. So ground অ্যাক্টের দ্বারাতে কিন্তু আমি অলরেডি নিজে আসতে পারতাম, কিন্তু এখন এই নতুন ল দিয়ে, এই ভাড়াটিয়া অধিকার আইন দুই হাজার পঁচিশ দিয়ে আমার পরিবারের সদস্যরাও কিন্তু এই বাসাটাতে থাকতে পারবে, এই কারণ দেখায় আমি আসতে পারবো। এখন এই পরিবারের সদস্য কারা? পরিবারের সদস্য হতে পারে আমার আব্বা আম্মা, আমার বাচ্চারা, আমার স্পাউস, আর যাদের যারা আসলে বিবাহিত না কিন্তু সিভিল পার্টনার, তাদেরও কিন্তু আমার সম্পর্ক, আমার রিলেটিভ হিসাবে আমি তারা এই বাসায় থাকবে এই বলে আমি নোটিশ দিতে পারি। এটা একটা নতুন করা হয়েছে এই আইনের আওতার ভিতরে, যে extension of the grounds of family members of landlords. এটা আগে ছিল না, এটা নতুন, এটা ল্যান্ডলর্ড এটা ব্যবহার করতে পারেন।
তো এখন প্রাইভেট ল্যান্ডলর্ডদের ক্ষেত্রে কি পরিবর্তন আসছে এবং সোশ্যাল হাউজিং অর্থাৎ কাউন্সিলের যারা বাড়িতে থাকেন তাদের জন্য এই নতুন ভাড়াটিয়া আইনটা কতটুকু মানে পজিটিভ নেগেটিভ যদি একটু বলতেন।
জি, তো প্রথমত আমরা যেটা অলরেডি ডিসকাস করলাম, সেকশন টোয়েন্টি ওয়ান উঠে যাচ্ছে এবং কিছু নতুন আগের ক্রাইটেরিয়া গুলো এক্সটেন্ড হয়েছে। যেমন যেটা বললাম, আমাদের ল্যান্ডলর্ড আগে ঢুকতে পারতেন, এখন ল্যান্ডলর্ডের ফ্যামিলি মেম্বারকে হাউস করবে, এই এই কারণটাও কিন্তু ল্যান্ডলর্ড প্রেজেন্ট করতে পারছে টেনেন্টকে। আরেকটা নতুন একটা ক্রাইটেরিয়া অ্যাড হয়েছে যে ল্যান্ডলর্ড বিক্রি যদি করতে চান তার সম্পত্তি, এটার বেসিসে এখন সে কিন্তু নোটিশ দিতে পারবে, এটা আগে ছিল না। ঠিক আছে? তো এগুলো আমাদের মেইন গ্রাউন্ড ফর পজেশন, যেটা আমি নতুন নতুনত্ব আর একটা ইনোভেশন বলতে পারবো এই ভাড়াটিয়া অধিকার আইনের আওতায়। আরেকটা পরিবর্তন আমাদের একটু খেয়াল রাখতে হবে যে রেন্ট পিরিয়ড। আমাদের কমিউনিটির ভিতরে দেখা গেছে অনেক এস্টেট এজেন্ট, অনেক ল্যান্ডলর্ডরা তারা তিন মাসের ভাড়া আগে থেকে নিচ্ছে, ছয় মাসের ভাড়া আগে থেকে নিচ্ছে। এখন কিন্তু আমাদের এটার ব্যাপারে খুব সতর্ক থাকতে হবে যে এক মাসের উপরে কিন্তু ভাড়ার পিরিয়ড থাকা যাবে না। তো এটাও একটা ইতিবাচক চেঞ্জ আমি মনে করি টেনেন্টদের বেনিফিটের জন্য। তো আরেকটা ব্যাপার হলো যে আমাদের ডেটাবেস, এখন একটা ল্যান্ডলর্ডের ডেটাবেস আসবে, এইখানে ল্যান্ডলর্ডদের সব ইনফরমেশন থাকতে হবে। আমি যদি একটা ল্যান্ডলেডি হই, আমি কোন কোন প্রপার্টি ওন করছি, প্রপার্টিগুলা আইনগতভাবে সব রেন্টিং এর সেফগার্ডস অনুযায়ী কমপ্লায়েন্ট কিনা, যেমন আমার গ্যাস সেফটি, আমার ইপিসি, আমার টেনেন্ট ডিপোজিট প্রোটেকশন, আমার এনার্জি ক্লিয়ারেন্স, আমার ইলেকট্রিক্যাল ক্লিয়ারেন্স, হ্যাঁ, এগুলো সবকিছু ঠিকঠাক আছে কিনা, আমার আমার সম্পত্তিটা আসলে ভাড়া দেওয়া উপযোগী কিনা, এই জিনিসগুলো কিন্তু আমার ডেটাবেসে ডিক্লেয়ার করতে হবে। আর এটা খুবই গুরুত্বপূর্ণ তানভীর ভাই, আমি দর্শকদের স্বার্থে বলছি যে যদি আমি কমপ্লায়েন্ট না থাকি তাহলে কিন্তু আমি ভাড়াটিয়া থেকে বের করতে পারবো না। আমি যদি ডেটা আইনটা হয়েছে আমি ডেটাবেসে না থাকি আমি ভাড়াটিয়া থেকে বের করতে পারবো না, এবং আমি ডেটাবেসে তখনই থাকতে পারবো যখন আমি সবকিছু দাঁড়াতে কমপ্লায়েন্ট। তো ল্যান্ডলর্ডদের উপর রিকোয়ারমেন্ট গুলো আসলেই একটু শক্ত হয়ে গেছে এবং আমাদের এটার ব্যাপারে খুব সতর্ক থাকতে হবে যে আমরা এগুলো ঠিকমতো ফলো করছি, যাতে আমরাও একটা ভালো ভাড়াটিয়া পাই এবং ভাড়াটিয়ারাও যাতে তাদের রাইট প্রোটেকশনটা পায় এবং তারা অনৈতিকভাবে তাদের বের না হয়ে যেতে হয়।
তাহলে এটা তো আপনি প্রাইভেট ল্যান্ডলর্ডদের ক্ষেত্রে বললেন।
জি, হ্যাঁ।
তো অনেক প্রাইভেট ল্যান্ডলর্ড তো আসলে কালো টাকা সাদা, সাদা টাকা কালো, নীল লাল এরকম করতে চায়। তো সেক্ষেত্রে রেজিস্টারে যদি তার এত বাড়ি থাকে তো সে তো ট্যাক্স ফাঁকি দেওয়ার একটা যে লুপ হোল এই দেশে, এটা কি সরকার আসলে ট্যাক্স ফাঁকি বন্ধ করার জন্য এই বুদ্ধি বুদ্ধিগুলি করছে কিনা?
মেইন মোটিভেশনটা ছিল আমাদের ভাড়াটিয়াদের স্বাস্থ্য, ভাড়াটিয়াদের সুবিধা, ভাড়াটিয়াদের উপরে যে বিভিন্ন রকমের অ্যাবিউস, এগুলোকে ট্যাকেল করার জন্য। এখন এইটার একটা ইফেক্ট হয়ে যাচ্ছে যে হ্যাঁ, যে ল্যান্ডলর্ডরা হয়তো বা ডিক্লেয়ার করতে চাতেন চেতেন না অনেক কিছু, তাদের এখন বাধ্যগতভাবে ডিক্লেয়ার করতে হবে। আইদার তারা ল্যান্ডলর্ড আর হবে না, তারা বিক্রি করে দিবে, অর তাদের আসলে ডিক্লেয়ার করতে হবে।
তো তো এখন তাহলে তো তাহলে তো এই হাউজিং ইন্ডাস্ট্রিতে একটা বড় ধরনের শেক হবে, যারা এই ধরনের বিজনেস করতো, বাড়ি এইভাবে ইনভেস্টমেন্ট প্রপার্টি কিনে ভাড়া দিত, তো তারা যদি এখন ভাড়াটিয়ারে উচ্ছেদই করতে না পারে বা ভাড়া বাড়াতেই না পারে, তাহলে এই ব্যবসা তো করবে না।
অবশ্যই।
তাহলে তো অধিকাংশ মানুষ এখন এয়ারবিএনবি বা ওই যে বুকিং ডট কম এর মাধ্যমে এরকম কমার্শিয়াল ইয়েতে চলে যেতে হবে। সেটা কি সম্ভব?
হ্যাঁ, সেটা একটা ইফেক্ট বলতে পারেন। বাট আমি মনে করি যারা যাদের ইচ্ছা, যাদের নিয়ত হলো আমি ঠিক মতন ল্যান্ডলর্ড হিসেবে আমি আমার সবগুলো রিকোয়ারমেন্ট ফলো করব, তাদের কিন্তু কোনো অসুবিধা হবে না। যারা ফলো করতে চেতেন না তাদের অসুবিধা হবে। তো আমরা মনে করি এটা এই আইনটা একটা পাবলিক ইন্টারেস্ট এর জন্য আইন, এটা একটা ভালো আইন। এটা অবশ্যই অনেক প্রোটেকশন নিয়ে আসতেছে, আ নিয়ে আসছে কিন্তু ভাড়াটিয়াদের জন্য। আর ল্যান্ডলর্ডদের আরো সচেতন করছে যে তোমরা তো পয়সা বানাচ্ছ, তোমরা তো আ প্রফিট করছো, তোমরা এটার উপরে তোমাদের লাইভলিহুড, অনেক ল্যান্ডলর্ডরা আছে তারা অত বড় ইনভেস্টর ল্যান্ডলর্ড না, তারা স্মল ল্যান্ডলর্ড, তাদের দুইটা বাসা, একটাতে থাকে একটা ভাড়া দেয়। হ্যাঁ, তোমরা যেটাই করছো না কেন তোমাদের সব নিয়মকানুন মেনেই করতে হবে। আমি মনে করি এটা একটা আ গুড ল। অফ কোর্স এটা অনেক কিছুকে শেক আপ করছে, অনেক কিছুকে চেঞ্জ করছে, কিন্তু ভালোর জন্যই চেঞ্জ করছে।
এটা কি গভর্নমেন্ট সোশ্যাল হাউজিং এর জন্য ক্রাইসিস?
এবং
এই যে হাউজিং ক্রাইসিস থেকে সরকার সেকশন টোয়েন্টি এইট দিলেই সে হয়ে যাচ্ছে হোমলেস, এখন গিয়ে কাউন্সিল থেকে বাড়ি নিচ্ছে। তো এখন এইটা যেহেতু কাউন্সিলের কাছে অ্যাভেলেবেল বাড়ি নাই, হাউজিং ক্রাইসিস, তো ঠিক আছে, তাহলে ল্যান্ডলর্ডদেরকে বন্ধ করে দাও, তাদেরকে সেকশন টোয়েন্টি এইট যাতে দিতে না পারে এটাকে অ্যাবলিশ করে দাও, তাইলে ওরা আর হোমলেস হইতে পারবে না, আমাদের আর বাড়ি দিতে হবে না। এটা কি এই বুদ্ধি?
আম ঠিক এটা তো আসলে কোথাও লিখিত লিখিত নাই। কিন্তু আম আপনার ল্যান্ডলর্ডদের ল্যান্ডলর্ড তো বের করতে পারছে। এমন না যে এখন আপনি যদি আসলে দেখেন আইনটা আ তানভীর ভাই, আমাদের গ্রাউন্ডস অফ এভিকশন কিন্তু এখন বেড়ে গেল। সেকশন টোয়েন্টি ওয়ান চলে গেছে। আমি একটাকে হারিয়েছি। একটা রুট হারিয়ে আমার দশটা রুট বেড়ে গেল। যদি আমি নিজেই কমপ্লায়েন্ট থাকি। কিন্তু আমি যদি না কমপ্লায়েন্ট থাকি তাহলে আমার প পরিস্থিতি ভালো না। তো আমাকে আসলে বাধ্য করা যে আমি যাতে কমপ্লায়েন্ট হই, এই আইনের এটাই উদ্দেশ্য। এখন এটার বেসিসে যদি অনেক ল্যান্ডলর্ড এক্সিট করতে চায়, হতে পারে অবশ্যই। এখন যদি মনে করি যে হ্যাঁ, আমার এত রেগুলেটেড একটা এনভায়রনমেন্ট, আমি এখন আমার ইনভেস্টমেন্ট প্রপার্টি গুলো বিক্রি করে দিয়ে let me sell up and exit. এরকম আসলে অনেক ল্যান্ডলর্ডের চিন্তা ভাবনা করছে। আমাদের আ শোনা যত কন্ট্যাক্টস আছে ইনভেস্টর ল্যান্ডলর্ড, আমরা শুনছি যে অনেকেই চিন্তা করছে অথবা বিবেচনা করছে অ্যাটলিস্ট। যদি বিক্রি না করে দেখে থাকে অ্যাটলিস্ট বিবেচনা তারা করছে যে তারা কি বিক্রি করবে কিনা। কারণ তারাও তো বিজনেস পারসন। তারা দেখছে যদি কমপ্লায়েন্টের কমপ্লায়েন্সের খরচটা কম হয়, তাহলে তো আমি এখনো ভাড়া দিয়ে যেতে পারছি।
সারাদিন কাগজপত্র নিয়ে দৌড়াদৌড়ি করতে করতে ওনার তো আর এটা দিয়ে বিজনেস করতে পারবে না।
পারবে তানভীর ভাই, তাদের নিয়তটা থাকতে হবে।
পারবে।
কারণ এখন আপনার অ্যাপস আছে। এখন আপনার অনেক অনলাইন ফোরামে লয়ার আছে। আপনার সিটিজেনস অ্যাডভাইসার্স আছে, আপনার এনআরএলএ আছে। হ্যাঁ? যদি আপনি চান আসলে কমপ্লায়েন্ট হতে, আপনার কিন্তু অনেক উপায় আছে। আর language is not a barrier. এখন কিন্তু ইংলিশ, বাংলা দুই টা ল্যাঙ্গুয়েজই কিন্তু ভালো, ভালো আপনার আইনজীবী আছে, আপনার অ্যাকাউন্টেন্টসরা আছে।
আচ্ছা, আচ্ছা, আমরা স্টুডেন্টদের ক্ষেত্রে আমরা একটু ভিন্ন প্রসঙ্গে যেতে চাই।
এই আইনের জি।
স্টুডেন্টদের ক্ষেত্রে একটা বড় ধরনের পরিবর্তন এসেছে স্টুডেন্টদের বাড়ি ভাড়া দেওয়ার ক্ষেত্রে। আমরা টাওয়ার হ্যামলেট এরকম বহু দেখেছি। শ্যাডোয়েলে গত কয়েক বছর আগে আমি একটা স্টোরি করেছিলাম, এক রুমের মধ্যে এক এক একটা ফ্ল্যাটের মধ্যে এরকম একুশ জন, আপনার সিলিন্ডার বিস্ফোরণ হয়ে সেখানে একজন স্টুডেন্ট মারা গেছে। তো এরকম অনেক বাড়িওয়ালারা আছেন যারা এরকম মাল্টি মানে টেনেন্ট দিয়ে দেন, অর্থাৎ মাল্টি রেন্ট দেন, যে এক রুমের মধ্যে একতলা, দোতলা, তিনতলা পর্যন্ত বেড দেন, এরকম এক রুমের মধ্যে চারজন, পাঁচজন, নয় জন পর্যন্ত স্টুডেন্ট রাখার আমরা নজির পেয়েছি। তো এদের এই ধরনের রগ ল্যান্ডলর্ডদের ক্ষেত্রে নতুন এই আইন কি ধরনের সুরক্ষা দেবে?
অবশ্যই। আ এটা তো বেআইনি আগে থেকেই। আম আম এটা তো করার কথা না যে আপনি ওভারক্রাউডিং করে কোন ধরনের একটা ভালনারেবল গ্রুপ স্টুডেন্টস যারা মাইগ্রেন্ট, যে যারা অলরেডি অনেক স্বল্প আম অর্থের উপরে চলছে, একটা বাজেটে চলছে, তাদেরকে আপনি এভাবে এক্সপ্লয়েট করবেন। এটা তো আগে থেকেই বেআইনি। বাট এই আইনের আন্ডারে আম যদি আপনার একটা ল্যান্ডলর্ড আগে থেকেও কিন্তু যেটা পারত যে স্টুডেন্টদেরকে অ্যাকোমোডেশন, স্টুডেন্ট অ্যাকোমোডেশন করতে পারত যে স্টুডেন্টদেরকে সে ভাড়া দিবে। এখন স্টুডেন্টদেরকে উচ্ছেদ করতে গেলে যদি সে দেখাতে চায় যে সে স্টুডেন্টদেরকে উচ্ছেদ করতে চাচ্ছে, তার কারণের ভিতরে গ্রাউন্ডের ভিতর থাকতে হবে সে উচ্ছেদ করতে চাচ্ছে only to bring in another student. ঠিক আছে? তো এই রিকোয়ারমেন্টটা কিন্তু আ আমার দেখাতে হবে যে
মানে ব্যাচেলর হইলে হবে না বা অন্য অ্যাডাল্ট হইলে হবে না, স্টুডেন্ট নাও হইতে পারে, একজন হয়তো প্রফেশনাল, সে হয়তো সিঙ্গেল।
যদি আমি স্টুডেন্টকে বের করতে চাই, তাহলে আমার দেখাতে হবে যে আমি যাকে আনছি সেও স্টুডেন্ট। অত আর স্টুডেন্টের একটা ডেফিনিশন আছে। A student is somebody who is in full time education এবং or um or during the commencement of the tenancy, tenancy থাকাকালীন সে ফুল টাইম এডুকেশন এ ঢুকবে। ধরেন আমি এখন আম আমার একজন টেন্যান্ট আছে এক্স। এক্স কে আমি বের করে আমি ওয়াই কে ঢুকাবো। ওয়াই এর এখনো কিন্তু সে শুরু করে নাই। কিন্তু এই আগামী সপ্তাহতেই সে একটা কোর্স শুরু করছে। এটা যদি আমার একটা অফার লেটার থাকে ফ্রম ওয়াই, এই ওয়াই কে আমি হাউস করার জন্য আমি এক্স কে বের করছি, that is allowed.
কিন্তু এই ধরনের মাল্টি রেন্টের ক্ষেত্রে ল্যান্ডলর্ডরা অধিকাংশ সময় স্টুডেন্টদেরকে আপনার কন্ট্রাক্ট দিতে চায় না।
কন্ট্রাক্ট দিতে চায় না এবং তাদের এগেইনস্ট এ আ অনেক ধরনের এক্সপেকটেশন করে। আপনি যেটা বললেন ওভারক্রাউডেড সিচুয়েশন এ থাকে। অবশ্যই এটা আগে থেকেই বেআইনি এবং যদি কোন স্টুডেন্ট থেকে থাকে আমাদের কমিউনিটি যে এই ধরনের সার্কামস্ট্যান্সেস সে ভুক্তভোগী হচ্ছে, অবশ্যই আপনি একটা আইনি আ অ্যাডভাইস নেন এবং আপনার অ্যাডভাইস সেন্টারে যান এবং আপনার কিভাবে ল্যান্ডলর্ডদের সাথে আপনি কমিউনিকেট করবেন আপনার বেটার লিভিং স্ট্যান্ডার্ডস এর জন্য, সেটার ব্যাপারে আপনি সতর্ক হন।
তো তাহলে এখন কি তাহলে HMO লাইসেন্সটা কি বাধ্যতামূলক হচ্ছে ল্যান্ডলর্ডদের?
HMO লাইসেন্স ওয়াজ অলওয়েজ বাধ্যতামূলক।
আচ্ছা।
HMO লাইসেন্সটা আমি যদি এটা একটু দর্শকদের বোঝার ক্ষেত্রে বলি, HMO লাইসেন্স হলো হাউস ইন Multiple Occupation এবং একটা ল্যান্ডলর্ড যদি একটা পরিবারকে ভাড়া দিতে চায় বাসাটা, তাহলে এটা সিঙ্গেল ডুয়েলিং অ্যাকোমোডেশন। যদি একাধিক পরিবারের মানুষকে সে ভাড়া দিতে চায় একই সম্পত্তি, তাহলে তার নিতে হবে HMO লাইসেন্স। যেহেতু এখানে দুইটা পরিবারের দুইটা কিংবা একাধিক পরিবারের মানুষজন থাকবে, কাউন্সিলের কিছু নিয়ম কানুন মেনে কাউন্সিল স্যাটিসফাইড হবে, ইন্সপেকশন করবে, বাসার আয়তনটা, রুমের আয়তনগুলো, ইনফ্রাস্ট্রাকচার কি ঠিক আছে কিনা দুইটা পরিবারকে হাউস করার মতো, তখনই তার এই লাইসেন্সটা দিবে। তো H M O license was mandatory from before, কিন্তু এখন কিন্তু আমার HMO লাইসেন্স আরো একটু ফোরগ্রাউন্ডে চলে আসছে, কারণ ওই যে আমার ডেটাবেসে থাকতে হচ্ছে, ডেটাবেসের ওখানে কমপ্লায়েন্সের ভিতরে দেখা যাবে আমি যদি হাউস ইন Multiple Occupation থাকে আমার HMO লাইসেন্স আছে কিনা। যদি হঠাৎ করে তার ইন্সপেকশনে চলে আসে, দেখে যে এখানে দুটো স্টুডেন্ট আছে, এদের ভিতরে আসলে কোনো সম্পর্ক নাই। তো আমাদের কমিউনিটির ভিতরে একটা প্র্যাকটিস আছে যে আমরা বলে ফেলি এ তো আমার ভাই, এ তো আমার কাজিন, হ্যাঁ, কিন্তু আমরা যদি এমন কোনো একটা বাসায় থাকি যেখানে অন্য ন্যাশনালিটির মানুষ, দেখেই বোঝা যাচ্ছে যে কোনোভাবেই আমরা রিলেটেড হতে পারি না, এটা এই ধরনের কারণ তো আর অ্যাকসেপ্টেবল হবে না।
আচ্ছা, এখন রেন্ট এরিয়ার নিয়ে নতুন এই আইনে কি পরিবর্তন থাকছে?
ইন হ্যাঁ, ধন্যবাদ তানভীর ভাই। এটা একটা অবশ্যই একটা পরিবর্তন, এটা একটা ভালো প্রশ্ন। রেন্ট এরিয়ার্স এর গ্রাউন্ডটা যে আমার ভাড়াটি আমাকে ভাড়া দিচ্ছে না, হ্যাঁ, এটা আগেও কিন্তু ছিল, আগেও কিন্তু ছিল, এখনো আছে। এই নতুন আইনের ভিতরে এখনো আছে। আমাদের দুইটা পরিবর্তন মেইনলি। একটা পরিবর্তন ছিল আগে আমি দুই মাসের ভাড়া পাচ্ছি না, এইটার বেসিসে আমি নোটিশ দিতে পারতাম ভাড়াটিয়াকে যে এইট উইকস, দুই মাস, let's say eight weeks, exact কথাটা অফ আইনের আসল কথাটা হলো এইট উইকস। এইট উইকস এর রেন্ট আমার এরিয়ার্স, এইট উইকস এর রেন্ট এরিয়ার্স থাকলে আমি নোটিশটা দিতে পারছি ভাড়াটিয়াকে, এবং কতদিনের নোটিশ? দুই সপ্তাহের নোটিশ। তো দুইটা ফিগার এখানে আহ প্রযোজ্য। একটা হলো দুই মাস ভাড়া পাচ্ছি না এবং আমি দুই সপ্তাহের নোটিশ দিচ্ছি তাকে, তারপরেই আমি কোর্টের অ্যাকশন শুরু করতে পারবো। তো এই নতুন আইনের আন্ডারে, ভাড়াটিয়া অধিকার দুই হাজার পঁচিশ আইনের আন্ডারে আমার দুই মাস হয়ে যাচ্ছে তিন মাস এবং আমার দুই সপ্তাহ হয়ে যাচ্ছে চার সপ্তাহ। তাহলে কি হচ্ছে যে আমার দেখাতে হবে আমি তিন মাস ভাড়া পাচ্ছি না, এটা যদি হয়ে থাকে আমি তাহলে চার সপ্তাহের নোটিশ দিব।
এবং আগের মতো এটা একটা mandatory ground of eviction. Mandatory ground মানে হলো গিয়ে যে হাউজিং অ্যাক্টের আন্ডারে কিছু গ্রাউন্ড আছে, এগুলা বাধ্যতামূলক, জাজের পজেশন দিতে হবেই, এভিকশন হবেই। এগুলো বাধ্যতামূলক, এগুলো ম্যান্ডেটরি গ্রাউন্ড। আর কিছু গ্রাউন্ড আছে ডিসক্রিশনারি গ্রাউন্ড। জাজ বিবেচনা করতে পারে সে কি দিবে কি দিবে না। তো আগেও ভাড়া দি ভাড়া পাচ্ছি না, এটা একটা ম্যান্ডেটরি গ্রাউন্ড ছিল। এখনো কিন্তু এটা ম্যান্ডেটরি গ্রাউন্ড। তো এই জায়গাতে ল্যান্ডলর্ডরা আশ্বস্ত থাকতে পারেন যে এটা ম্যান্ডেটরি গ্রাউন্ড থেকে সরে আসে নাই। কিন্তু টাইমটা বেড়ে গেছে। আগে আমি দুই মাসের দেখাই এরিয়ার্স দেখাতে পারতাম। এখন আমার তিন মাসের এরিয়ার্স দেখাতে হচ্ছে। আগে আমি দুই সপ্তাহ নোটিশ দিতে পারতাম। এখন আমার চার সপ্তাহ নোটিশ দেখাতে দিতে হচ্ছে।
আচ্ছা, আপনি কাউন্সিল টেন্যান্ট যারা বা সোশ্যাল ল্যান্ডলর্ড যারা, এদের ক্ষেত্রে কি পরিবর্তন?
জি।
এটা কি একই ধরনের পরিবর্তন? আপনি কি একটু বলবেন? এটা আমাদের অনেকেই আছেন সোশ্যাল হাউজিং এ থাকেন বা কাউন্সিলের বাড়িতে থাকেন, তাদের জন্য কি এটা কতটুকু কার্যকর?
জি। হ্যাঁ, অবশ্যই এটা সোশ্যাল আ যারা টেন্যান্ট আছে তাদের জন্য অবশ্যই এটা একটা, তারাও সিমিলারলি এফেক্টেড হবেন। একটা জিনিস আমি বলে রাখতে পারি। আগে আমাদের একটা, আগে না মানে আমাদের একটা আইন আছে আ ইকুয়ালিটি অ্যাক্ট টু থাউজেন্ড টেন। তো ইকুয়ালিটি অ্যাক্ট টু থাউজেন্ড টেন এর আন্ডারে যে কয়েকটা কে ক্রাইটেরিয়াতে আমি ডিসক্রিমিনেট করতে পারব না। ঠিক আছে? তো আমাদের কমিউনিটির ভিতরে একটা ছিল যে যারা বেনিফিটে আছে তাদেরকে ভাড়া দেওয়া যাচ্ছে না। এখন কিন্তু এইটা একটা সেপারেট প্রভিশন হয়ে আসছে Renters Act Rights Act two thousand twenty five এর আন্ডারে। যে এই ডিসক্রিমিনেশনটা যে করতে পারব না। ঠিক আছে? এইটা কিন্তু এখন বাধ্যতামূলক। সোশ্যাল ল্যান্ডলর্ডদের তো আগেও ছিল, প্রাইভেট ল্যান্ডলর্ডদের উপরও এটা প্রযোজ্য যে এই ভাড়াটিয়াটা বেনিফিট নেয়। এই বেসিসে কিন্তু আমি তাকে ভাড়া দেওয়া মানা করতে পারব না। তো যদি কোন ভাড়া আ বাড়িওয়ালা অথবা এস্টেট এজেন্ট আপনাকে এটা বলে, they have done something wrong, আপনি তাকে রিপোর্ট করতে পারবেন।
এখানে লেখাই থাকে আপনার এই যে
নো ডিএসএস হ্যাঁ।
নো ডিএসএস, তার একজন লেখাই থাকে। তারপরে যদি না লেখে ফোনে জিজ্ঞেস করে তোমার তোমার এই বাড়ি ভাড়ার তিন গুণ তোমার স্যালারি না হলে তোমার ভাড়াই দিব না।
না, this is wrong.
আপনি কি বলেন? আপনার বাড়ি ভাড়া যদি হয় পনেরোশো পাউন্ড, সে বলবে তোমাকে forty five thousand pound salary দেখাইতে হবে। তো আপনার বেনিফিটে থাকলে তো ফর্টি ফাইভ থাউজেন্ড পাউন্ড সে কিভাবে আর্ন করবে?
হ্যাঁ, এটা এখন আর করা যাবে না আসলে। এটা this is wrong to do. আ আপনার দেখতে হবে যে সে কি বেনিফিট পাচ্ছে। বেনিফিটে কি রেন্টটা কভার হবে কিনা। যদি রেন্ট কভার হয়, you cannot deny that person. আর আম আমি বুঝি ল্যান্ডলর্ডদের একটা আ চিন্তা থাকে যে হ্যাঁ, বেনিফিটের একটা একটা ভাড়াটিয়াকে নিলাম। ওর কবে বেনিফিট বন্ধ হয়ে যাবে, ও তো সুস্থ হয়ে যেতে পারে। এখন অসুস্থ আছে, ও সুস্থ হয়ে যেতে পারে। ওর বেনিফিট বন্ধ হয়ে যেতে পারে। সো ল্যান্ডলর্ডদের এই রিস্কটা নিতে হবে আসলে। কিন্তু তারা আ যেভাবে সাদা কালোর ভিতরে ভেদাভেদ করতে পারবে না, যেভাবে রেসের ভিতরে ভেদাভেদ করতে পারবে না, যেভাবে ন্যাশনালিটির ভিতরে ভেদাভেদ করতে পারবে না, এখন তাদের বেনিফিট পায় কি পায় না সেটার বেসিসে অবশ্যই তারা ভেদাভেদ করতে পারবে না। The circumstances now, now say benefit তো পাচ্ছে। তোমার রেন্ট কভার হচ্ছে। এনাফ। ঠিক আছে? তো অবশ্যই তাদের উপরে চেক চেক রাখতে হবে, রিভিউ রাখতে হবে, ইনফরমেশন জানতে হবে এবং আ ল্যান্ডলর্ডদের কিন্তু অলওয়েজ এলার্ট থাকতে হবে।
তাহলে
যে আগে আমরা একটা এএসটি বানায় নিতাম, বছরের পর বছর এটা চলছে। আসলে আমাদেরকে ল্যান্ডলর্ডদেরকে আরো ইনভলভ থাকতে হবে। তাহলে কিন্তু তারা সিস্টেমটা নেভিগেট করতে পারবে। কিন্তু তারা যদি ইনভলভ না থাকে, তারা একটা এস্টেট এজেন্ট ফিট করে রাখছে, এস্টেট এজেন্ট কি করতেছে না করতেছে তারা সেটার ব্যাপারে ধ্যান দিচ্ছে না। ব্যাপারটা কিন্তু এখন না। এখন সবার কিন্তু খুব সচেতন হতে হবে। আমি মনে করি এদিক দিয়ে যদিও ল্যান্ডলর্ডদের জন্য কিছু আ রিকোয়ারমেন্টস বেড়ে যাচ্ছে, তারা যদি সতর্ক থাকে তারা অবশ্যই এগুলো কিন্তু ম্যানেজ করতে পারবেন।
অনেক ধন্যবাদ। আর কি কোনো পরিবর্তন যেটা আপনি যোগ যোগ করতে চান, আমি প্রশ্ন করিনি?
আম আমরা মোটামুটিভাবে মেইন গুলো কভার করেছি। এটা একটা খুব বড় আইন তানভীর ভাই। There are over two hundred seventy clauses in this new law. তো আম একটা জিনিস আমাদের একটু একটা পয়েন্ট আমি এড করতে পারি যে সেকশন টোয়েন্টি ওয়ান যে বাদ হয়ে যাচ্ছে এখনো পর্যন্ত কিন্তু বাদ হয় নাই। তো আমরা এই এই জিনিসটা বুঝতে হবে। কমেন্সমেন্ট অফ the act এখনো শুরু হয় নাই। আর পার্লামেন্টারি অ্যানাউন্সমেন্ট অনুযায়ী আইনটা প্রণয়ন হবে পার্টে, পার্টে। কারণ এটা এত বড় একটা আইন, এই আইনের এত বিশাল ইমপ্যাক্ট হবে, এটা রাতারাত কিন্তু সবকিছু চেঞ্জ করা যাবে না। আমাদের অনেক আইন আছে। এফেক্টিভ ফ্রম অমুক ডেট।
তাহলে affecting affecting date date যেহেতু এখনো দেওয়া হয় নাই, তার মানে হচ্ছে
কিন্তু this is দেওয়া হয়নি। তাহলে এখনো কিন্তু সেকশন টোয়েন্টি ওয়ান আপনারা দিতে পারছেন। এখনো কিন্তু পুরান ল কার্যকর। আমরা প্রিপেয়ার হই নতুন লর জন্য। কিন্তু যে সমস্ত ল্যান্ডলর্ড এখন সেকশন টোয়েন্টি ওয়ান নিয়ে তাদের দ্বিধা ছিল, আপনারা কিন্তু দিয়ে দিবেন। Because this is still valid now. এখনো commencement of Renters Right Act শুরু হয়নি। বাট আমরা জানি যেকোনো টাইমে শুরু হতে পারে।
মানে নির্বাচনটা শেষ হলে অবস্থাটা বুঝে তারপরে এটা কার্যকর হবে তারিখ দিবে।
এটা লেবার গভর্নমেন্ট হ্যাঁ, অবস্থা অবস্থা বুঝার কোনো ব্যাপার নাই। এটা তো আইন হয়ে গেছে।
আচ্ছা, আইন হয়ে গেছে, বাট এটা এখন
তো it is only a matter of announcement of time. Announcement টা শুধু আসবে যে অমুক তারিখ থেকে ইফেক্টিভ হবে এই part of Renters Right Act. তো এটার অবস্থা বোঝার কিছু
এখন মনে করেন কোন ল্যান্ড কোন ল্যান্ডলর্ড আজকে বা আগামী এক মাসের মধ্যে সেকশন টোয়েন্টি ওয়ান সার্ভ করলেন, তো দুই মাস পরে এই আইনটা কার্যকর হওয়া শুরু করলো, তো তাহলে তার কি এই সেকশন টোয়েন্টি ওয়ান কার্যকর হবে?
হুম। যখন থেকে কমেন্সমেন্ট হবে, আ এভাবে আমরা একটু সোজাভাবে চিন্তা করি। কমেন্সমেন্ট ডেটটা আমরা জানতে পারবো থ্রু অ্যান অ্যানাউন্সমেন্ট। আর অ্যানাউন্সমেন্ট এর আগে যেকোনো section twenty one is valid. আপনি এই নোটিশ দিয়ে কেস টানতে পারবেন। তো আমাদের আমার আহ্বান এটাই থাকবে, আমার পয়েন্ট এটাই থাকবে দর্শকদের জন্য যে যদি আপনারা কেউ চিন্তা করে থাকেন, ল্যান্ডলর্ড আপনারা এবং আমরা চিন্তা করে থাকেন আমাদের ভাড়াটিয়াটাকে উচ্ছেদ করার আপনার কোনো ইচ্ছা আছে, তাহলে আজকেই আপনি সব রিভিউ করেন যে আপনার রিকোয়ারমেন্ট গুলো সব ফিল আপ আছে কিনা এবং আজকেই আপনি সেকশন টোয়েন্টি ওয়ান দিয়ে দেন, যদি আপনার ইচ্ছা থাকে। আর যদি মনে করেন যে না, আপনার আরো আ আ আন্ডারস্ট্যান্ডিং দরকার, একটা আইনি পরামর্শ নেন, একটা অভিজ্ঞ ব্যক্তির সাথে একটা আইনি পরামর্শ নেন এবং এই ধরনের Politika News, এই ধরনের ফোরামের সাথে আপনারা অ্যাসোসিয়েটেড থাকেন যাতে আপনারা আপডেটস গুলোর ব্যাপারে নিজেরা অ্যালার্ট হতে পারবেন।
অনেক ধন্যবাদ সলিসিটর নাবিলা রফিক আমাদেরকে সময় দিয়ে কমিউনিটির এই গুরুত্বপূর্ণ বিষয়টি নিয়ে একটু বিশ্লেষণ করবার জন্য। দর্শক, আপনাদের প্রতি কৃতজ্ঞতা। ভাড়াটিয়া উচ্ছেদ আইন নিয়ে নতুন যে সিদ্ধান্তগুলো হয়েছে সেগুলো সম্পর্কে আপনি যদি বাড়ির মালিক হয়ে থাকেন আপনিও আপডেটেড থাকবেন, এবং আপনি যদি ভাড়াটিয়া হয়ে থাকেন আপনিও নিজে এই বিষয়গুলো সম্পর্কে একটু সতর্ক থাকলে উভয় পক্ষেরই যে কোনো ভুল হওয়া থেকে আমরা নিজেদেরকে দূরে রাখতে পারবো। অনেক ধন্যবাদ।
অনেক ধন্যবাদ তানভীর ভাই। Thank you. আসসালামু আলাইকুম সব দর্শককে।